শ্রীম অর্থাৎ মাস্টারমশাই একদিন পরমপুরুষ শ্রী রামকৃষ্ণকে বলছেন যে যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়। এই শুনে ঠাকুর খুব বিরক্ত হয়ে বলল, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি বোঝাবার কে? যার জগৎ তিনি বোঝাবেন, যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্যে মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বোঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না? যদি বোঝাবার দরকার হয় তিনিই বোঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি এই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না যে তাকেই ডাকা হচ্ছে?